দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের পতিরাম এলাকায় বিজেপির পরিবর্তন সংকল্প কর্মসূচিতে এসে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করার উদ্দেশ্যে একাধিক কড়া মন্তব্য করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিপ্লব দেব। সভা মঞ্চ থেকে তিনি সরাসরি তৃণমূল নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন। বিপ্লব দেব বলেন, কোন বাঙালি কী কাজ করেছেন, কোন পার্টির নেতা, প্রতিজনের বাড়িতে কি মুখ্যমন্ত্রী যেতে পারেন? এই মন্তব্যের মাধ্যমে তিনি মুখ্যমন্ত্রী জনসংযোগ রাজনীতিকে কটাক্ষ করেন। পাশাপাশি আর্থিক দুর্নীতির প্রসঙ্গ তুলে তিনি বলেন, অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনা সবার সামনে এলেও সেখানে মুখ্যমন্ত্রী যাননি। তিনি অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যার প্রসঙ্গ টেনে বলেন, একসময় যারা ক্ষমতার কাছাকাছি ছিলেন, সংকটে পড়লে তাদের পাশে কেউ দাঁড়ায়নি। এছাড়াও নারীর সুরক্ষা নিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিপ্লব দেব। তার দাবি, বাংলার মেয়েরা নিরাপদ নন, অথচ একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কাদের সুবিধা দেওয়া হচ্ছে? তিনি এদিন আর কি বললেন শোনাবো।
ইউনিয়নবাজির কারণে বাকিটা 2011-তে আপনার আসার পর আপনি সমস্ত হিরো হিরোইনকে, আপনার বুথ কমিটির প্রেসিডেন্ট, আপনার এমএলএ, আপনার এমপি, আপনি এটাকে বিনাশ করে দিয়েছেন। কালকেও দেখছি রাস্তা হাঁটছে, ওই দেব তাকে নিয়ে আসছে, মানে উনি রাস্তা হাঁটলে ওনাকে দেখে লোক আসে না, তার জন্য এই ফিল্ম ইন্ডাস্ট্রির হিরোকে নিয়ে ওনাকে বেরোতে হয়, কারণ ওনাকে দেখলে বাজার আর চলে না। বাজার বন্ধ হয়ে গেছে, মানুষ জেনে গেছে আপনি কার জন্য করেছেন, কিসের জন্য করেছেন, কি কি করেছেন, আপনার কুষ্টি কুণ্ডলী সবকিছু আছে। জনতা এবার খুলবে। 2026-এর নির্বাচনে আপনাকে চিরতরে বিদায় করে বাংলার মানুষ বাংলাকে মুক্তি দিয়ে ভারত মাতার জয় গান করবে আর জয় শ্রীরামের নারা দেবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা জিনিস চাই। এখানে যারা যারা আজ এসছেন সেটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, এর বাইরে কেউ নয়। দূর দূর থেকে, বাড়ি ঘর থেকে যারা সাধারণ মানুষ, এরাও শুনতে পাচ্ছে। নিজেদেরও কিছু দায়িত্ব নিতে হয়, অন্যের উপরে ছেড়ে লাভ নেই। এমএলএ কে উপর ছেড়ে দেবেন, সামনের মঞ্চে যারা বসে আছেন তাদের উপর ছেড়ে দেবেন, এভাবে হয় না। নিজে দায়িত্ব নিন। মা যখন দায়িত্ব নেয় তখনই ছেলে মেয়েকে মানুষ করে। মা দায়িত্ব না নিলে সে মানুষ করতে পারে না। আপনাদের দায়িত্ব নিন। আজ থেকে প্রতি ব্যক্তি নিজের মোবাইল থেকে 10টা ফোন ভারতীয় জনতা পার্টি আর বাংলাকে মুক্তি করার জন্য করব। আত্মীয় স্বজন পরিজন বাংলাতে, পশ্চিম বাংলাতে যেখানেই আছে, নিজের মোবাইল ফোন দিয়ে 10টা ফোন ডেলি করব বিজেপির জন্য, বাংলার বাঁচানোর জন্য, নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি করার জন্য। আজ থেকে প্রতিদিন 10টা ফোন, 3 মাস পর নির্বাচন হবে, প্রতিদিন 10টা ফোন মানে মাসে 300 ফোন, আর 3 মাসে 900 ফোন। এক ব্যক্তি 900 ফোন করতে পারে। এখানে যদি হাজার পাঁচেক লোক হয় তো 5000 ইন্টু কত?
45,000 ফোন হবে, 45,000 ফোন এখানের মানুষ যখন করবে, পুরো বাংলায় শুধু পদ্ম ফুল ফুটবে। যেখানে যাবেন শুধু পদ্ম ফুল ফুটবে। তার জন্য জনসভা করতে হবে না, তার জন্য পথসভা করতে হবে না, তার জন্য মারপিটও করতে হবে না। ঘরে বসে বসে 10টা ফোন ডেইলি, নতুন নতুন 10টা ফোন করুন। আর যে আপনার সঙ্গে সহমত হয়েছে তাকে বলুন, তুমিও তোমার ছেলে মেয়ের জন্য আরো 10টা ফোন করো। পুরো বাংলা শুধু ফোন করবে, বিদায় করো মমতা ব্যানার্জিকে, বিদায় করো এই কাটমানির, এই কয়লা চোরদেরকে। আর বাংলাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, আমার ঐতিহ্যবাহী সেই বাংলা। আমিও গর্ববোধ করি আমার বাংলাকে তখন সেই জায়গায় নিয়ে যাব। বিপ্লব দেবকে দেখলে বলবে, দেখো বিপ্লব দেব বাংলা থেকে এসেছে। আমারও তো গর্ববোধ হয়। আজকে যারা মুম্বাই থেকে, মহারাষ্ট্র থেকে আসে, এসে বলে আমরা কমার্শিয়াল স্টেট থেকে এসেছি। দেখো মুম্বাই এত রোজগার দেয়, অন্যকে রোজগারের জন্য আনতে হয়। এক সময় পশ্চিম বাংলা এমন ছিল, যারা পুরনো বয়স্ক আছে এরা জানে যে এই পশ্চিম বাংলাতে, কলকাতাতে রোজগারের জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসতো, আর আজ কলকাতার মানুষকে ভিক্ষা করার জন্য মুম্বাইয়ের রাস্তাতে যেতে হয়। এর চাইতে খারাপ দিন আর বাংলার জন্য কি হতে পারে বন্ধু? তার জন্য আমরা আমার সেই বাংলা চাই। আর তার জন্য আমি একটা দায়িত্ব দিচ্ছি আপনাদেরকে যে 10টা ফোন, প্রতিদিন 10টা ফোন করবেন তো? ফোন আছে সবার কাছে? 10টা ফোন করবেন? করবেন? কে কে করবে হাত তোলো তো দেখি। সবাই করবে না। কাকে? তৃণমূলকে ভোট দেওয়ার জন্য বলবে? নাই তো হাজবেন্ডেতে বরের কাছ থেকে নিয়ে যাবেন, ছেলের কাছ থেকে, মেয়ের কাছ থেকে, দরকার হলে প্রতিবেশীর কাছ থেকে নিয়ে নিন, বলে ভাই 10টা ফোন করতে দাও আমাকে, কারণ বাংলাকে বাঁচাতে হবে, উদ্ধার করতে হবে। আরে যখন ইচ্ছে, কোন বাঙালি কার ঘরে জন্মগ্রহণ করেছে, কি কাজ করে, কোন পার্টির নেতা, ওই বাড়িতে পৌঁছে গেছেন। কারণ কি? ওনার ভাইপোর পুরা কুণ্ডলী, যত কয়লা চুরি, গরু চুরি, কাটমানি, পাথর চুরি, বালি চুরি, সব কাহিনী সেই জায়গায় রয়েছেন। মাপ পাবেন না আপনি, বাংলার মানুষ আপনাকে ছাড়বে না। ইডি তো আপনার যেটা করার করবে, সেটা ব্যবস্থা করবে, সেটা আলাদা সংস্থা, কিন্তু বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে, জবাব দিতে হবে। 2011 সনে আপনি মা মাটি মানুষের কথা বলে বাংলাতে সত্তাতে এসেছিলেন, মানুষ আপনাকে বিশ্বাস করেছিল।
তার বদলে, মা মাটির বদলে কি দিয়েছেন? সবার মা কেড়ে নিয়েছেন, বলাৎকার করাচ্ছেন, মাটি ভাইপোর হাতে তুলে দিয়ে দিয়েছেন। আর মানুষ, মনুষ্যত্ব বোধ আপনার কাছ থেকে বিনাশ হয়ে গেছে, বিনাশকালে আপনার বিপরীত বুদ্ধি হয়ে আছে। বাংলার উন্নয়ন ওনার মাথার মধ্যে রয়েছে? বাংলার উন্নয়ন, বাংলার মায়ের স্বভাব আমি জানি। আমি তো কোনো বাঙালি মায়েরই তো ছেলে। বাংলার মায়েদের, বাঙালি মায়েদের একটা স্বভাব হয়, যে নিজের ছেলে মেয়েকে নিজের সামনেই পড়াশোনা করাবে, সামনে যে কলেজটা ওটাতে রাখতে চাইবে, রোজগার করার পরে চাইবে বিকেলে ছেলেটা বাড়িতেই ফিরে আসুক, সন্ধ্যার সময় সে মেয়েটাই যাতে পূজা অর্চনা করে উলুধ্বনি দেয়। বাংলার মায়ের স্বভাব এটা। আজকে বাংলার মায়েরা নিজের ছেলে মেয়েকে নিজের কাছে রাখতে পারছে না। রোজগারের জন্য 5000, 10,000 রোজগার জন্য ব্যাঙ্গালোরে যেতে হয়, দিল্লিতে যেতে হয়, পাটনাতে যেতে হয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে হয় 5-10 হাজার টাকা কাজ করার জন্য। কিন্তু আপনি তো সেই কাজটা করেছেন। আপনি আপনার ভাইপোর কাজ করেছেন, আপনি আপনার ভাইপোকে এস্টাবলিশ করেছেন। বাংলার মেয়েদের যে স্বভাব আপনার মধ্যে আছে, কিন্তু আপনি মুখ্যমন্ত্রী হয়ে বাংলার প্রতিটি ঘরের ছেলে মেয়ের জন্য করেননি, আপনি করেছেন আপনার একমাত্র ভাইপোকে এস্টাবলিশ করেছেন, ওনাকে রাজনৈতিকভাবে এস্টাবলিশ করেছেন, ওনাকে আর্থিকভাবে এস্টাবলিশ করেছেন। কিন্তু বাংলার বাকি সব মায়েদের ছেলে মেয়েদেরকে কে এস্টাবলিশ করবে? কে তাদের নিজের পায়ে দাঁড় করাবে? তাদের জন্য রয়েছেন। আমি অতি বিশ্বাসের সঙ্গে বলছি আপনাদের কাছে, রয়েছেন। তার জন্য নরেন্দ্র ভাই মোদী প্রতিটি মায়ের ছেলে মেয়েকে রোজগার দিবে, বাংলাতেই দেবে। আর 1.5 কোটি যে বাংলা থেকে বাইরে রোজগারের জন্য চলে গেছে, তাদেরকে আবার ফেরত এনে বাংলাতেই রোজগার দেবো, কারণ বাংলা